আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পবিত্র কোরআনের সূরা নূরের তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। আজকে আমি সুরা নুর এর তর্জমা শেষ করে দিব, অল্প কয়েকটা আয়াত বাকি আছে। আমি ব্যস্ত থাকায় গতকাল কোনো ভিডিও দিতে পারি নাই। ইন্নামা কেবল, আল মুমিনুনা মুমিনগণ, আল্লাযিনা যারা, আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর প্রতি, ও রসুলিহি রসুলের প্রতি। এখানে আল্লাহ মুমিনদের সম্পর্কে বলছে, ইন্নামা মানে কেবল, আল মুমিনুনা মুমিনগণ, আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে, বিল্লাহি ওয়া রসুলিহি তার রসুলের প্রতি। এখানে সাবজেক্ট হলো মুমিন, কারণ মুমিনদের সম্পর্কে বলা হয়েছে। ফায়েজা যখন, কানু, কানু মানে হয়, মাহু তার সাথে, কানা কানু তারা, তারা হয় বা তারা ছিল, মাহু তার সাথে মানে নবীজির সাথে ছিল, আলা আমরিন, আলা মানে একটা ব্যাপারে, আমরিন কোনো একটা কাজের ব্যাপারে, জামিয়া জামিন সকলে একসাথে, জামিয়া থেকে জামিন, লামনা ইয়াজহাবু তারা চলে যায়, জাহাবা থেকে ইয়াজহাবু তারা চলে যায়, হাত্তা যতক্ষণ না, ইয়াস্তাজিনু, ইয়াস্তাজিনু ইয়া মানে সে, এখান থেকে সে থেকে তারা হয়েছে, ইয়াস্তাজিনু তারা অনুমতি নেই হো তার কাছে, তারা তার কাছ থেকে অনুমতি না নিয়ে চলে যায় না। ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা, ইয়াস্তাজিনু নাকা যারা আপনার কাছে অনুমতি চায়, ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা, ইয়াস্তাজিনু তারা অনুমতি চায়, ইয়াস্তাজিনু নাকা তোমার কাছে, আপনার কাছে যারা অনুমতি চায়, উলাইকা ওই সকল, আল্লাহ জিনা যারা, ইউমিনুনা তারা ঈমান আনে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রসুলিহি রসুলের প্রতি। যারা আপনার অনুমতি নিয়ে যায় তারা আল্লাহ এবং রসুলের প্রতি হলো যে ঈমান এনেছে। ইন্না নিশ্চয় আল্লাহ জিনা যারা, ইয়াস্তাজিনু নাকা তোমার কাছে অনুমতি চায়, যারা তোমার কাছে অনুমতি চায়, উলাইকা ওই সকল, আল্লাহ জিনা যারা, ইউমিনুনা তারা ঈমান আনে, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রসুলিহি তার রসুলের প্রতি। যারা নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে যায় তারা নবীজি এবং আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনে। এই যখন ইস্তাজানুকা ওয়া ইজা যখন, ইস্তাজানুকা, ইস্তাজানুকা তারা অনুমতি চায় তোমার কাছে, লি বাদিন কোনো কিছুর ব্যাপারে, শানিহিম, শানুন থেকে শানিহিম তাদের ব্যাপারে, যখন তারা তাদের ব্যাপারে তোমার কাছে কোনো অনুমতি চায়, ফা জান তুমি অনুমতি দাও। আমরা এজিনের সাথে পরিচিত, এজিন অথবা আজানা, তিনি অনুমতি দিয়েছেন। ফা আজান এখানে আদেশ সূচক শব্দ, ফা আজান তুমি অনুমতি দাও, লি জন্য মানজে সীতা তুমি চাও, লি জন্য মান যাকে সীতা তুমি চাও, যাকে তুমি চাও তাকে অনুমতি দাও, মিনহুম তাদের মধ্য থেকে, ওয়াস্তাগফির ক্ষমা চাও, লাহুম তাদের জন্য আল্লাহ আল্লাহর কাছে, এখানে আল্লাহ মানে আল্লাহ আল্লাহ করে না, আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চাও। ওয়াইজা যখন, ইস্তাজানুকা, ওয়াইজা যখন, ইস্তাজানুকা তোমার কাছে অনুমতি চাই তারা, লি বাদিন কোনো কিছুর ব্যাপারে, লি বাদি, লি বাদি মানে কোনো কিছুর জন্য, শানিহিম, শানুন মানে মানে ব্যাপার, আর শানিহিম তাদের ব্যাপারে, শানুন এখানে যদি নুন দুই প্রয়োজন, শানুন মানে ব্যাপার, শানিহিম তাদের ব্যাপারে যদি তারা অনুমতি চায়, ফাজান তুমি অনুমতি দাও, মানে আল্লাহ নবীকে আদেশ করছে, ফাজান এখানে এজিন শব্দ আছে, ফাজান তুমি অনুমতি দাও, লিমান লি জন্য, মান যাকে, সীতা তুমি চাও, যাকে তুমি চাও তাকে অনুমতি দাও, মিনহুম তাদের মধ্য থেকে, ওয়াস্তাগফির ক্ষমা চাও, লাহুম তাদের জন্য আল্লাহ আল্লাহর কাছে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ গফুরুর রাহিম, আল্লাহ ক্ষমাশীল এবং আল্লাহ রহম করেন। লানা লানা তাজআলু তুমি বানায়ও না, দোয়া ডাক, রসুলি রসুলের আহ্বানকে তুমি বানায়ও না। এখানে হলো মুদাফ মুদাফ ইলাই, দোয়া মানে হলো ডাক বা দোয়া, রসুলের দোয়া, তাহলে এটা মুদাফ মুদাফ ইলাই, আগে এটা আলিফ লাম নাই, এটা লাইট এবং পরে এটার সাথে জের আছে। ওয়ালানা তাজআলু তোমরা বানায়ও না, দোয়া রসুল রসুলের আহ্বানকে, বাইনাকুম তোমাদের মধ্যে মাঝে, কা মানে মতো, দোয়া আহ্বানকে, বাদিকুম তোমাদের কিছু অংশ, বাদান অপর অংশের সাথে, মানে রসুলের আহ্বানকে তোমরা যেরকম একজন আরেকজনকে ডাকো সেরকম বানায়ও না, রসুলের আহ্বান এবং তোমাদের আহ্বান একরকম নয়। ওয়ালা না জালা তাজআলু তোমরা বানায়ও না, দোয়া আহ্বানকে রসুলের আহ্বানকে, বাইনাকুম তোমাদের মধ্যে, দোয়া আহ্বানের মতো, বাইনা বাদুকুম তোমাদের কিছু অংশ, বাদান অপর অংশের প্রতি, একজন যেমন অপরজনকে ডাকো অনুরূপভাবে রসুলের ডাকে এরকম মনে করো না। কদ অবশ্যই ইয়া আলামা আল্লাহ আল্লাহ জানেন, কর্তা ডোল আল্লাহ জানেন, আল্লাহ জানা যারা ইয়াতা সাল্লালুনা যারা মানে দূরে সরে যায়, যারা কেটে পড়ে। আল্লাহ জিনা যারা ইয়াতা সাল্লালুনা যারা কেটে পড়ে বা দূরে চলে যায়, কদ অবশ্যই ইয়ালামা জানেন, আল্লাহ আল্লাহ জানেন। আল্লাহ জিনা যারা ইয়াতা সাল্লালুনা যারা কেটে পড়ে, ইয়াতা সাল্লালুনা যারা কেটে পড়ে, মিনকুম তোমাদের মধ্য থেকে, লিওয়াজা মানে চুপিসারে যারা কেটে পড়ে, আল্লাহ তাদের সম্পর্কে জানেন। কদ অবশ্যই ইয়ালামা তিনি জানেন, তিনি বলতে আল্লাহ আল্লাহ জানেন। আল্লাহ জিনা যারা ইয়াতা সাল্লালুনা যারা কেটে পড়ে, মিনকুম তোমাদের মধ্য থেকে, লিওয়াজান, লিওয়াজান হইল যে যারা চুপিসারে মানে কেটে যায়, কেটে পড়ে। ফা অতঃপর, ফা অতঃপর লি যেন ফাল, ফাল ফাল ইয়াকজার, ফালিজন ইয়াকজার, ফালিজন ইয়াকজার, ফালিজন ইয়াকজার হাজারুল মউত মৃত্যুর ভয়, ফালিজন ইয়াকজার সে যেন ভয় করে। আল্লাহ জিনা যারা ইউ খালিফুনা যারা বিরুদ্ধাচরণ করে, আন আমরিহি তার কাছ থেকে, আন যে তুসিবাহুম তাদের উপর পড়বে, ফিতনাতুন ফিতনা, আও অথবা ইউসিবাহুম তাদের ওপর পড়বে আযাবুন আলিম মানে বড় রকমের শাস্তি। তাইলে রসুলের আহ্বানকে অন্য লোকের আহ্বানের মতো মনে না করতে বলছে। কদ অবশ্যই আলামা তিনি জানেন, আল্লাহ আল্লাহ, আল্লাহ জিনা যারা ইয়াতা সাল্লালুনা যারা কেটে পড়ে, মিনকুম তোমাদের মধ্য থেকে, লিওয়াজান, লিওয়াজান হইল যে যারা চুপিসারে কেটে যায়, যারা চুপিসারে সরে পড়ে। অনেক সময় মিটিংয়ের মধ্য থেকে অনেকে মিটিংয়ের মাঝে হঠাৎ করে মানে একটু মানে চুপিসারে চলে যায়, এটা কথা লিওয়াজান। ফালি যেন ইয়াকজার হাজারুল মউত, ইয়াকজার সে যেন ভয় করে। আল্লাহ জিনা যারা ইয়া খালিফুনা, ইউ খালিফুনা যারা বিরুদ্ধাচরণ করে, আন আমরিহি তার আদেশ থেকে, আন যে ইউসিবাহুম তাদের উপর পড়বে, ফিতনাতুন ফিতনা, আও অথবা ইউসিবাহুম তাদের উপর পড়বে আযাবান আলিম বড় রকমের শাস্তি। আলা সাবধান, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আলা সাবধান, ইন্না নিশ্চয়ই লিল্লাহি আল্লাহর জন্য, মা যা কিছু ফিস সামাওয়াতি আকাশসমূহের মধ্যে, ওয়াল আরদ এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই আল্লাহর জন্য। কদ অবশ্যই আলিমা তিনি জেনেছেন, কদ অবশ্যই আলিমা তিনি জানেন, মা যা কিছু আনতুম তোমরা আলাইহি তার উপর আছো, তোমরা যার উপর আছো আল্লাহ সে সম্পর্কে ভালো জানেন।
ইয়াউমা যেদিন, ইউরজাউনা প্রত্যাবর্তন করানো হবে, ইলাইহি তার দিকে, ফা অতএব ইউ নাব্বিউহুম তিনি জানাবেন তাদেরকে, বিমা সম্পর্কে যা কিছু আমিলু তারা আমল করেছে। ওয়াল্লাহু আল্লাহ বিকুল্লি সব কিছুর ব্যাপারে শাইইন আলিম, আল্লাহ সব কিছুর ব্যাপারে ভালো জানেন। ধন্যবাদ।